এই মুহূর্তে আমরা বেরিয়েছি বাঁকুড়ার জয়পুর ব্লকের, অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গের মধ্যে বিখ্যাত একটি জায়গা কাদা ছোড়াছুড়ি যে জায়গায় হয়ে থাকে। আপনারা জানেন যে বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরবাই গ্রাম পঞ্চায়েতের ঝগড়াই যে মন্দির রয়েছে, সেই মন্দির প্রাঙ্গণেই কিন্তু চলে কাদা লড়াই। একটি টোটোতে, এবং টোটো থেকে আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার দেখাতে। দেখতে পাচ্ছেন একেবারে সবার গায়ে কিন্তু এই মুহূর্তে কাদা নেই, কারণ জল হয়েছে অনেক। সেই যে কাদা খেলা, সেই কাদা খেলার মধ্যে এখন কিন্তু কাদা খুঁজে পাবেন না। তবুও দেখাবো আপনাদেরকে যে এখানে আসলে এই যে ঝগড়াই মন্দির, সেই ঝগড়াই মন্দির প্রাঙ্গণে আসলে কি হচ্ছে সেটাই আপনাদেরকে তুলে ধরবো News10 বাংলার মাধ্যমে।
এই কাদা খেল একটি ঐতিহ্যবাহী খেলা। এটা মা ঝগড়া মঞ্জনি যে মা রয়েছে তার ইয়েতেই হয়। অ্যাকচুয়ালি এই খেলাটি হয়ে এসছে অনেক দিন ধরে। এর ইতিহাস বলতে গেলে অনেক বড়। তো এটি মল্ল রাজা, বিষ্ণুপুর যে মল্ল রাজা, তাদের ঠাকুর এবং সেই রাজাদের ইয়েতেই খেলা চালু হয়। 1649 সালে দ্বিতীয় রঘুনাথ সিং যে রাজা ছিলেন, তিনি এইদিকে যুদ্ধ করতে যাচ্ছিলেন এবং যুদ্ধ করে বিজয় লাভ করে যখন ফিরেছিলেন, তখন এখানে কাদা খেল উৎসব চালু করে গিয়েছিলেন। আমি আমার মানে যখন থেকে ছোট জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি এবং এটা আরো অনেক দিন আগে থেকে হয়ে আসছে। পার্থক্য সেরকম কিছু নেই, তবে যুগ বদলে যাচ্ছে, মানুষের মনোপ্রবৃত্তি একটু অন্যদিকে বদলে যাচ্ছে, সেই জন্যই তার কাদা খেলার ধরনটাও বদলে গেছে। তাপস ঘোষ, আমি গ্রামবাসী একদম।
কাদা ছোড়াছুড়ি খেলা বলতে রঘুনাথ সিং এর আমলে 1649 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং রঘুনাথ সিং মামলা মকদ্দমায় জেতার পর এখানে বাজনা বাদ্যি সহকারে আনন্দ উৎসব শুরু করেছিলেন এই কাদা খেলা। এর পিছনের ইতিহাস অনেক বড়, কথিত আছে তখনকার দিনে ওই রায়বক্সি এবং ওই রঘুনাথ সিং যখন এই রাস্তা দিয়ে যেতেন তখন ওই গাছের তলায় মায়ের এক অবস্থান ছিল আর কি। প্রত্যেকবারই প্রণাম করে যেতেন, মানত করতেন, যে বলতেন, মা তোমার এখানে অবস্থান দেখছি, যদি আমি মামলায় জিতি তোমার জন্য মন্দির করে দিয়ে যাবো এবং খেলা চালু করবো। দিয়ে মামলায় জিতে এসে এখানে অনেক আনন্দ উৎসব করছিল আর কি। সেই সময় প্রচন্ড বৃষ্টি নেমেছিল, বৃষ্টির মধ্যেই বিভিন্ন দল মিলে সবাই এখানে খেলা করছিল এবং সেখানে রাজা নাকি লক্ষ্য করেছেন আমাদের ঝগড়ায় মাও খেলা করছেন, একবার করে খেলা করছেন, একবার করে হারিয়ে যাচ্ছেন। সেই থেকেই এই বিজয়ের দিন এই কাদা খেলা উৎসব রাজা চালু করে গেছিলেন এবং চিরাচরিত প্রথা মেনে এখনো সেই কাদা খেলা চলছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে 8 থেকে 80 সকল স্তরের মানুষ, মহিলা থেকে শুরু করে সকলেই এই কাদা খেলায় অংশগ্রহণ করে।
কাদা খেলায় বর্তমানে আর কাদা দেখতে পাচ্ছি না।
কাদা বলতে অ্যাকচুয়ালি এই কাদা খেলাটাকে বলা হচ্ছে জলক্রীড়া, কিন্তু এই কাদার সঙ্গে জল, মানে জায়গাটা আমাদের পরিসরটা অনেক বড় ছিল, কিন্তু আস্তে আস্তে বিভিন্ন কারণে এই জায়গাটা ছোট হয়ে গেছে, সেই জন্য জলের পরিমাণ কম, সেই জন্য জল আর কাদায় বালি মিশে একটা নতুন জিনিস সৃষ্টি হয়েছে, সেটাকে আমরা দেখতে পাচ্ছি। আর এই কাদা খেলাতেই আমাদের আনন্দ, অনাবিল আনন্দ, বাচ্চা থেকে বুড়ো সকলেই এই আনন্দ উপভোগ করে।
আগের যে কাদা খেলা ছিল,
আগের কাদা খেলার মধ্যে একটা বৈশিষ্ট্য ছিল যে তার মধ্যে একটা আর্ট বা শিল্প ছিল। যেমন আগেকার দিনে বিভিন্ন দল বা বিভিন্ন পাড়া, বিভিন্ন সংসদে এসে পিচকারি হাতে নিয়ে, যে পিচকারি আমরা এখন আর দেখতে পাই না বর্তমানে, দুজনে দুদিক থেকে বসে পিচকারি ছোড়াছুড়ি করতো এবং নিজেদের মধ্যে ভাব বিনিময় করতো এবং বিজয়ের শুভেচ্ছা বিনিময় হতো। এখন কিন্তু সেটা কি বদলে গেছে, একটু অন্যরকম, একটু মানে বলতে দুঃখ নেই, মানে বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে মানুষ বদলে গেছে এবং মানুষের মানসিকতা বদলে গেছে। সেই জন্য এখন কাদা খেলাটাকে একটা অন্যরকম মানসিকতায় নিয়ে চলে গেছে, যেখানে সুস্থ স্বাভাবিকভাবে কেউ কাদা খেল করে বলে তো আমার মনে হয় না। অধিকাংশই দেখা যায় কি তারা অপ্রকৃতিস্থ অবস্থায় কাদা খেল করছে। এখানে বলতে কি আমাদের প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করে এবং আমাদের বিভিন্ন এই ফ্রেন্ডস ইউনিয়ন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, পাশাপাশি আমাদের যে ক্লাবগুলো, এই মানে বলতে গেলে অনেকের নামই বলতে হবে, সমস্ত ক্লাবই কিন্তু আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করে।
পরবর্তীকালে এই কাদা খেলা আমরা দেখতে পাবো?
অবশ্যই এটা একটা প্রথা এবং এটা রাজার দেওয়া প্রথা। যতদিন এই জগন্নাথ মন্দিরে দুর্গোৎসব পূজা অর্চনা হবে, কাদাখেল ততদিনই চলবে। এই আদি অনন্তকাল ধরে চলবে, চলছে। আমার নাম সঞ্জয় সন্তোষী, আমি মা ঝগড়াইয়ের একজন সেবাই, আর আমাদের বিভিন্ন সেবাইরা আছেন, এই পূজা ইয়েতে অংশগ্রহণ করেন, থাকেন।